হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন দেখতে পেতেছি যে আসলে আমাদের বৃহত্তর কলাউড়া কেন্দ্র ভিত্তিক এত সুন্দর একটা আয়োজন, আর এই আয়োজনের মাধ্যমে আজকে আপনারা দেখতে পেতেছেন আমাদের এই কলাউড়ার মাধ্যমে মোস্তাক ফয়েজি হুজুর আসবে, ভাইরাল হুজুর। আমরা দেখতে পাই বৃহত্তর কলাউড়া একটা ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। আর আমরা অনেকের জন্য আলাপ করবো যে কার কিরকম লাগছে, কে কোথা থেকে আসছে, আমরা এখন দেখতে থাকবো। আসো আমার সাথে। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? যদি কিছু বলতেন, আজকের অনুভূতিটা একটু প্রকাশ করেন।
হ্যাঁ, আজকে তো মনে করো আমরা অনুভূতি খুব ভালো লাগতেছে, আনন্দ লাগছে, ঈদের মতন আমরা আনন্দ হইতেছি কালকে থেকে। আর আমরা অনেকে সবাই আমরা পরিশ্রম করতেছি। আর মোস্তাক ফজলি ইনশাল্লাহ ওসরি কয়েক মিনিট ভিতরে এসে পড়বো মনে করো।
আচ্ছা,
আমরা চাইতেছি যে আমরা এই যে দর্শক দেখতে আছো, খালি মোস্তাক ফজলি বলে আসবে, খালি এই আশা সবাই ঘুরতে আছে মনে করো। আর আনন্দ তো সবাই পাইতেছে, আমরা পাইতেছি, আনন্দ উপভোগ করতেছি আমরা সবাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই?
ওয়ালাইকুম সালাম।
আজকের এই আনন্দটা কিরকম উপভোগ করতেছো?
খুব ভালো। মুস্তাক ভাই উনি ভালো, মানে ভালো মানের বক্তা, উনি ভাইরাল বক্তা। আমরা কলাউড়াবাসীর, আমরা কলাউড়ার পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ, উনি যে আমাদের এখানে আমাদের দাওয়াত রাখছে, উনি আইতেছে। আর আমরা সবাই অনেক পরিশ্রমের বিনিময়ে আজকে আমরা ওনার ওনার এই যে অনুষ্ঠানটা আমরা বাস্তবায়ন করতে করতে যাচ্ছি। আল্লাহ তাআলা যেন শেষ পর্যন্ত আমরা সুন্দরভাবে অনুষ্ঠানটা বাস্তবায়ন করতে পারি।
কটার দিকে উনি ল্যান্ড করবো?
মানে এখন তোমার শুনছি যে বারোটা সাড়ে বারোটা দিয়ে আমরা এদিকে ল্যান্ড করবো আইসা। সবাই সবাই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখতে পেলাম যে সবাই অনেক খুশি। পুকুরে তো দেখেন চতুর্দিক দিকে মানুষ আর মানুষ। আমরা খুবই আনন্দিত প্রকাশ পাই যে এত সুন্দর একটা আয়োজনের ভিতরে আমরা দেখতে পাইতেছি যে খুবই ভালো লাগতেছে। তো সবাইকে বলবো যে সবাই আসবেন এবং এত সুন্দর জিনিসটা উপভোগ করবেন, এটা আমি সবসময় চাই। খুবই খুবই ভালো লাগে। আমরা এখন নতুন যারা আছে তাদেরকে আমরা খুঁজে খুঁজে বার করতেছি, দেখা যাক। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? মুরব্বী কোথা থেকে আসছেন?
আমি বরখাল থেকে আসি।
বরকাল থেকে। কেমন আয়োজন, সুন্দর কিরকম হইতেছে? কলাউড়া মানুষের আয়োজন করলো, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, সুন্দর সুন্দর।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখতেছি সবাই আগ্রহ কথা বলার জন্য, আমরাও খুবই সুন্দর এবং স্যাটিসফাইড। আপনি কিছু বলেন যে এত সুন্দর আয়োজনে কেমন লাগতেছে?
খুব ভালো তো লাগে, সুন্দর হইব না।
হুজুর কখন আসবে?
হুজুর আইব আপনার একটা ইয়া দেড়টায়।
দেড়টায়। আচ্ছা, যাই হোক, খুবই তো দর্শক আমরা দেখলাম যে সবাই এই আয়োজনটা খুবই সুন্দরভাবে উপভোগ করতেছে। আর বিশেষ করে আমরা কিছু মানুষের সাথে এখন আলোচনা করবো যে হাসেম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো, কি খবর?
হ্যাঁ ভালো। ভাই বলো, কেমন আনন্দ পাইতেছো?
আনন্দ তো অনেক। আই তো হুজুর আইবো দেখতাছি আমরা, মনে করেন যে আইছি সবাই খারুছি, হেলিকপ্টার নামবো, যাইমু সব মাদ্রাসা লয়ে যাবো।
আচ্ছা,
প্রবাসে থাকি, হঠাৎ দেশে আইছি ছুটিতে, এত আইলাম হুজুর আইতে আর কি।
দেখ, অসংখ্য ধন্যবাদ। তো তো মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো যে সবাই দেখতে থাকেন। আসলে আমরাও খুবই স্যাটিসফাইড যে এত সুন্দর বৃহত্তর কলাউড়া কেন্দ্র ভিত্তিক এত সুন্দর একটা আয়োজন। আর দেখেন পুকুরে তো চতুর্দিকে একটু ঘুরে দেখো ক্যামেরাটা, অনেক অনেক মানুষ দেখা যাইতেছে। দেখেন এই কলাউড়া কেন্দ্র একটু পরে চলে আসবে আমাদের হুজুর, আর বেশিক্ষণ সময় নেই, হয়তো দশ থেকে বিশ মিনিটের সময় হয়তো অতিক্রম পরে আবার চলে আসবে আশা করি। তো সবাই দেখতে থাকেন, আর আমরা মানুষের কে কোথা থেকে আসছে আমরা এগুলো জানতে চাই। হাবিব, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কি ভলান্টিয়ারের কাজ করতেছো?
অবশ্যই অবশ্যই, যাতে গাড়ি ঘোড়া নাটকে বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে এই জন্য আমরা আছি।
মেহমানের সেবায় নিয়োজিত সবসময় থাকবা।
অবশ্যই, জি জি জি, হ্যাঁ, দোয়া করুন আপনারা।
যারা যারা এখনো আসে নাই তাদের উদ্দেশ্যে কিছু বলো।
অবশ্যই আপনারা তাড়াতাড়ি চলে আসুন আমাদের ঐতিহাসিক মাহফিলে। ওই যে গাড়ি চলতেছে।
হ্যাঁ, তো যাই হোক দর্শক, আমি দেখতে পেলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর?
আসসালামু আলাইকুম, ভালো আছি
এত সুন্দর একটা আয়োজন, আপনাদের ওলামায়ে কেরাম কিরকম একটা আশান্তি পাইতেছেন বলেন?
আলহামদুলিল্লাহ। আমরা অনেক এই উত্তেজনার মধ্যে আছি, অনেক খুশির মধ্যে আছি। আসলে এরকম আয়োজন সচরাচর এই আমরা যে একটা আয়োজন করছি গত গত কয়েকদিন আগে আর এরকম একটা মাহফিল হয়েছে, কিন্তু এরকম উপভোগ করতে পারি নাই। কিন্তু আমাদের এখানে হাতে মেন আকর্ষণ যেটা, প্রধান আকর্ষণ হলো আমাদের জন্য হেলিকপ্টার, ওইটার জন্য মানুষ আরো একটা আকর্ষণ ভাবে রয়েছে।
আচ্ছা,
আর বক্তা তো একটা আকর্ষণ বক্তা, মুরব্বী।
হ্যাঁ, ও ঠিক আছে, খুব সুন্দর লাগলো হুজুর। কিছু হুজুর একটু বলেন, একটু বলেন। হ্যাঁ, দেখ আমরা দেখতে পাইতেছি যে সবাই এই জায়গার মধ্যে খুবই সুন্দরভাবে এই উপস্থাপনা, আমরা কিছু কিছু সব প্ল্যাটফর্মের মানুষের সাথে আমরা জানতে চাইবো এবং কিভাবে কিভাবে সুন্দর হইতেছে না হইতেছে জানবো। সবাই দেখতে থাকবেন। আর একটু পরে দেখি আসা যাক। ও খলিল ভাই, ভাই ভালো আছো নি? কেমন লাগতেছে বলো? আমরা ক্যামেরা নিয়ে আইছি তো। ওই ক্যামেরা এদিকে এদিকে ভাই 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 একটু করে দাও। দেখ অনেকে হয়তো কথা বলতে চায় না, যাই হোক আমি মনে করি। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো, ঠিক আছে।
কোথা থেকে আসছেন?
এ বাঁশতলা থাকি।
বাঁশতলা থেকে।
এ হ্যাঁ ভালো আছে, খুব সুন্দর।
কেমন কলাউড়ার মানুষ কেমন আয়োজন করলো? খুব সুন্দর। হ্যাঁ ঠিক আছে, আপনি কিছু বলার আছে?
হ্যাঁ ভাই।
আচ্ছা যাক যাক, খুব ভালো লাগলো। সবাইকে বলবো যে আপনারা আসবেন এবং এই সিচুয়েশনে থাকবেন। পরবর্তী স্টেপে আবার একটু আমরা দেখাবো, এখন আপনারা দেখতে থাকবেন। ওকে, ধন্যবাদ।